दोस्त ताने चारा, दोस्त ताने चारा के बुरो, हमारे आगे बिल्कुल भी नहीं आता कोई मोमबत्ती का, ये बोले हमें आगे बिल्कुल भी नहीं सुनता दोस्त, जब हमारे बिल्कुल भी नहीं हो দাও মিনিট খতিয়ে গুলো দাও তাড়াতাড়ি ভবিষ্যৎ না এই দেখারে আমরা সবাই আমরা দাও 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 गुस्तीकराज, गुस्तीकराज, ऐ साइको साइको गुस्तीकराज। एक रूप भगवान के, एक रूप यहाँ पर भगवती। জন্য রংপুরির জল সামান্নার জন্য রংপুরির জল কি বলবে আজকে আমাদের যে কর্মসূচিটা ছিল সেই কর্মসূচি আপনারা পুরো করেই জানেন যে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে নারীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এবং তামান্নার উপরে যেভাবে করে শাসক দল এবং যারা ওখানে জিতেছিলেন তাদের উল্লাসের মধ্যে দিয়ে তাকে বোমা মেরে আঘাত করে যেভাবে করে মেরে দেওয়া হয়েছে নির্বিচারে তার কোনো বিচার এবং অভয়াকাণ্ড আমরা জানি যে আসতে হচ্ছে যে আপনার আগস্ট মাস নয় আগস্ট হলে একটি বছর হয়ে যাবে অভয়াকাণ্ড অভয়াকাণ্ডর কোনো বিচার হয়নি এবং হচ্ছে তার তারপরেও দাঁড়িয়ে হচ্ছে যে মহিলাদের উপরে যেভাবে করে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আক্রমণ এবং শাসক দল সহ অন্যান্য দুর্নীতিগ্রস্ত লোকেরা যেভাবে আক্রমণ এবং ইয়ে করছেন তার প্রতিবাদে আমাদের হচ্ছে আজকে একটা কর্মসূচি ছিল এই কর্মসূচি ছিল যে হচ্ছে তামান্নার জন্য আঁকা এই আকার প্রতিযোগিতার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে আমরা এই বিরুদ্ধে হচ্ছে তার বিরুদ্ধে আমরা এবং বাচ্চাদের যারা হচ্ছেন যে অনুসারেই আঁকবেন সেই হিসাবে আমাদের আজকে এই কর্মসংস্থাটা কর্মসংস্থা ছিল এই যে শিল্পের মাধ্যমে প্রতিবাদ করা এই বিষয়ে একদম তাই প্রতিবাদ আমরা সব রকম ভাবে সব দিক দিয়েই প্রতিবাদ করছি শিল্পের মধ্যে দিয়ে না প্রতিবাদের অনেকগুলো ভাষা হয় তার মধ্যে আমরা এই শিল্প দিয়ে বাচ্চাদেরকে দিয়ে এই প্রতিবাদটা করানোর চেষ্টা করছি সমাজটা একটু সজাগ হোক কেন আজকে দিনের পর দিন যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অন্যায় অবিচারটা চলছে এর একটা প্রীতির দরকার আমাদের চেষ্টা এটাই যে জনগণ এবং প্রত্যেকে যেন এই ব্যাপারটায় অবগত হোক প্রত্যেকটা বাড়িতে এই ব্যাপারটা যাক যে ওয়েস্ট বেঙ্গলে কি চলছে এটাও বেশি দিন চলতে পারে না একটা নিজের জিতের উল্লাসে একটা বাচ্চার জীবনটা কেড়ে নেওয়া একটা বাড়ি মাধ্যমে করছি এবং সমাজকে বলছি একটু জাগ্রত হোক কতজন করলো আমাদের অংশগ্রহণের টার্গেট ছিল আড়াইশো মোটামুটি আমরা টার্গেটটা ফুলফিল করতে যাচ্ছি আমার নাম জয়শঙ্কর প্রসাদ আমার নাম রাজু প্রসাদ